ছি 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 ছি, তোর একটু বিবেকে বাঁধলো না তুই তোর ভাবির সাথে এরকম একটা সম্পর্ক করার জন্য?
ভাইয়া তুমি আমার কথাটা।
চুপ! কি কথা শুনবো? এই তোর কি কথা শুনবো? আর তুমি, ছি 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 ছি, তুমি আমারই ভাইয়ের সাথে এই একই বাসায় পরকীয়া লিপ্ত হয়েছ। সুমন!
ভাইয়া তুমি,
ছি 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 ছি, তোর একটু বিবেকে বাঁধলো না তুই তোর ভাবির সাথে এরকম একটা সম্পর্ক করার জন্য?
ভাইয়া তুমি আমার কথাটা।
চুপ! কি কথা শুনবো? এই তোর কি কথা শুনবো? আমার নিজের চোখে দেখেছি আমি, আমাকে অবিশ্বাস করতে বলিস?
ভাইয়া তুমি ভুল বুঝছো।
চুপ! তোর কি কথা শুনবো? তোর কি কথা শুনবো? আর তুমি, ছি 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 ছি, তুমি আমারই ভাইয়ের সাথে এই একই বাসায় পরকীয়া লিপ্ত হয়েছ।
তুমি তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, তুমি যা ভাবছো এরকম কিছু না।
এই তুমি আমাকে অবিশ্বাস করতে বলছো? ছি, আমি একটা বছর ছিলাম না, আর এরই মধ্যে তুমি আমার ভাইয়ের সাথে এই ধরনের সম্পর্কে লিপ্ত হলা।
দেখো, তুমি ভুল বুঝছো।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না। তোমার মতন মেয়ের সাথে আর যাই হোক সংসার তো আমি করব না, এক ছাদের নিচে থাকা তো প্রশ্নই ওঠে না। তোমাকে আমি ডিভোর্স দিব, কালকে আমি ডিভোর্স দিব। ছি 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 ছি, আমার ঘৃণা হচ্ছে বাবা মা যদি জানতে পারে যে তুমি আমার ভাইয়ের সাথে এরকম করছো, ছি, তারা তো লজ্জায় মরে যাবে।
ভাইয়া তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
চুপ, একদম চুপ। তুই আমার ভাই, এই কথাটা আমার বলতে ঘৃণা হচ্ছে। খবরদার, তুই আমাকে ভাইয়া বলবি না, খবরদার। ছি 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 ছি।
জুয়েল, জুয়েল তুই বাবা, তুই কোত্থেকে? আমরা তো শুনেছি তুই নাকি মারা গিয়েছিস।
বাবা, আমার মরে যাওয়াই ভালো ছিল, আমাকে আজকে এই দিনটা দেখতে হতো না তাহলে। ছি, আমার ঘৃণা লাগছে। আমারই বউ, যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, সেই স্ত্রী আর আমারই ছোট ভাই, তারা দুজন পরকীয়া লিপ্ত হয়েছে বাবা।
না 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 জুয়েল, আসলে হয়েছে কি, তোর মারা যাবার কথা শুনে তোর মাও স্ট্রোক করে এই পৃথিবী থেকে চলে যায়। তোর মা মারা যাওয়ার সময় তার শেষ ইচ্ছের কথাই আমাদেরকে বলে যায়।
তোর মা কোনোভাবেই আমার বৌমা মণিকে, এই ঘরের লক্ষ্মীকে এই ঘর থেকে তাড়াতে চায়নি, বিদায় করতে চায়নি। তাই তাই তোর মা বলে গিয়েছিল তার শেষ ইচ্ছা অনুযায়ী, যেহেতু তোর কোনো হদিস পাওয়া যাচ্ছে না, তুই মারা গিয়েছিস, তাই তাই মণিকে সুমনের বউ করে যেন আমাদের ঘরে রেখে দেই। তার শেষ ইচ্ছে অনুযায়ী 3 মাস আগেই আমরা সুমনের সাথে বৌমার বিয়ে দেই। এখন আমি যে কি করব আসলে আমি বুঝতে পারছি না বাবা, এ কি হলো, কি অদৃষ্ট ঘটে গেল।
এই কষ্ট আমি কি করে সহ্য করব? তার চেয়ে তো ভালো ছিল আমি পৃথিবীতে নাই থাকতাম। আমি মাকে হারালাম, আর আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সেই মানুষটা আজকে আমার এই ছোট ভাইয়ের সাথে। সন্তান হিসাবে বাবা মার প্রতি যে দায়িত্ব সেটা আমি পালন করে যাব বাবা, কিন্তু এক ছাদের নিচে আমি তোমাদের সাথে থাকতে পারবো না। কারণ যেই মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম সেই মেয়ে আমারই ছোট ভাইয়ের স্ত্রী। আমি কি করে মেনে নেব যে ছোট ভাইয়ের সাথে তার সংসার হচ্ছে, একই বাড়ির ছাদে আমরা থাকছি? আমি এটা মানতে পারবো না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
কি বলছিস
তোমরা সুখে থাকো, ভালো থাকো, আমি সেই দোয়াই করি।
বাবা?